Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের চ্যাপ্টার 4-এর পেজ নাম্বার 66 আলোচনা করব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমাদের জন্য ক্লাস 7-এর প্লেলিস্ট অলরেডি আমি তৈরি করে রেখেছি, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো চলো আর দেরি না করে এবার শুরু করি।
তো আগের দিন আমি 65 নাম্বার পেজ ডেসক্রাইব করে দিয়েছি, তো আজকে এখান থেকে শুরু করছি। পূর্ণ সংখ্যার ভাগ মানে যে কোনো পজিটিভ বা নেগেটিভ নাম্বার নেব বা নিউট্রাল নাম্বার 0 নেব, সেই নাম্বারগুলোর কি করব না ভাগ করব। এতদিন আমরা ভাগ করে এসেছি শুধুমাত্র পজিটিভ নাম্বার, পজিটিভ নাম্বারকেই পজিটিভ নাম্বার দিয়ে ভাগ করে এসেছি। এখন সমস্ত ধরনের নাম্বারের ভাগ করব। ফার্স্ট একটা দিয়েছে দেখো 35 ভাগ 5, 35টা প্রথমে আছে এবং 5টা পরে আছে। যেই নাম্বারটা প্রথমে থাকবে সেটাকে আমি লিখবো ওপরে, মানে এই যে 35, আর যেটা সেকেন্ডে আছে সেটাকে আমরা নিচে লিখবো, মানে বাই 5। এখন এই দুটোর কাটাকুটি করব, মানে ভাগ করব, আর ভাগ ফলগুলোকে আমি ওপর নিচে লিখে নেব। তাহলে 5কে আমি 5 দিয়ে ভাগ করছি, 5 1কে 5, তাহলে ভাগফলটা আমি নিচে লিখে নিয়েছি। 5 দিয়েই আবার 35কে ভাগ করছি, তাহলে 5 7-তে 35, ভাগফলটাকে ওপরে লিখেছি, কারণ 35 ওপরে আছে তাই ভাগফলটা ওপরে লিখেছি 7কে, আর 5 নিচে আছে, 5কে দিয়ে ভাগ করে আমি উত্তর কত পেয়েছি না 1 পেয়েছি, তাই আমি 1টাকে নিচে লিখেছি। এবার নিচে যদি আমার 1 হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে আমি লিখতেও পারি, আমি নাও লিখতে পারি। এই ক্ষেত্রে উত্তরটা কি বেরোচ্ছে 7/1। 7/1কে কিন্তু আমি লিখতে পারি 7। তোমরা যে কোনো নর্মাল নাম্বার ধরো নিয়েছো 3 নিয়েছো, এই 3 এর মানে হচ্ছে 3/1। ধরো নিয়েছো 25, 25 মানে এখানে বোঝাচ্ছে 25/1। যদি 0 নিয়েছো, 0 মানেও মনে রাখবে 0/1। 0 মানে কিন্তু 0-র নিচে কখনোই 0 নয়, মানে আমি যদি বলি 0/0 এটা কিন্তু নয়, এটা মনে রেখে দেবে, কারণ 0কে দিয়ে আমরা কোনো নাম্বারকে ভাগ করতে পারি না। এখন এটাকে কি বলেছে দেখো, -12 ডিভাইডেড বাই 3, তাহলে -12কে দেখো ওপরে লিখেছে আর 3কে দেখো লিখেছে নিচে, তাহলে 3 1কে 3 মানে এইখানটা 1 হতো, আর 3 4-এ 12, দেখো এইখানটায় 4টা বসিয়েছে। এখন -12 ছিল বলে ওপরে বসিয়েছে মাইনাসটা, তাহলে এখানে কি উত্তরটা বেরোচ্ছে -4/1।
তাহলে এটাকে আমি কি লিখতে পারি? -4। এখন নেগেটিভ নাম্বারকে আমি যদি পজিটিভ নাম্বার দিয়ে ভাগ করি সেই ক্ষেত্রে কি উত্তর বেরোয় আমি জানি না, মাইনাস বেরোয়। এগুলো আমরা আগের দিনই করে এসেছি। তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমি 1টা নাও লিখতে পারি, তাই আমি নিচেটা মুছে দিচ্ছি। নেক্সট এটা দেখো 27/3, তাহলে লিখে নিচ্ছি 27/3। তাহলে 3 1কে 3 আর 27কে 3 দিয়ে ভাগ করলে 3 9 27, তাহলে 9/1 মানে আমি কি লিখতে পারি? 9। তারপরে এটা দেখো -16 ডিভাইডেড বাই 2, তাহলে এই ক্ষেত্রে হচ্ছে 2 1কে 2 আর 2 8 16, যেহেতু মাইনাস আছে তাই মাইনাস লিখলাম। আর মাইনাস নাম্বারকে যদি আমি প্লাস দিয়ে ভাগ করি তাহলে কি অ্যান্সার হবে? না মাইনাসই হবে। তাই দেখো আমরা শুধু এখানে লিখে দেবো -8। আমার কিন্তু অ্যাকচুয়ালি -8ই উত্তরটা বেরিয়েছে। তারপরে দেখো -25কে 5 দিয়ে ডিভাইড করেছে, 5 1কে 5 আর 5 5-এ 25, যেহেতু 25-এর আগে মাইনাস আছে তাই এখানে একটা মাইনাস দিয়ে দেবো, তাহলে -5 অ্যান্সার বেরিয়েছে। এখন পরেরটা -55 ডিভাইডেড বাই -5, এখানে যেহেতু দুটোই মাইনাস নাম্বার আছে সেই ক্ষেত্রে কিন্তু আমার উত্তর বেরিয়েছে দেখো +11।
5 1কে 5 আর 5 11 55।
আর ওপরের এই মাইনাস আর নিচের এই মাইনাসটা ক্যান্সেল আউট হয়ে গেছে, সেই ক্ষেত্রে কি অ্যান্সার বেরিয়েছে? +11। তাহলে পরেরটা দেখো লিখে নিই, এইটা -49 ডিভাইডেড বাই 7, 7 7-তে 49 হয়, তাহলে লিখে নিচ্ছি 7 1কে 7 আর 7 7-তে 49, মাইনাস, যেহেতু -49 আছে তাহলে অ্যান্সার কি হবে? -7। পরেরটা কি আছে? -52 আর -4। এখন এটা দেখেই বোঝা যাচ্ছে যেহেতু মাইনাস রয়েছে আর এটাও মাইনাস রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু উত্তরটা আমার প্লাস বেরোবে। তাহলে এটাকে লিখছি 4 1কে 4, আর 52কে যদি 4 দিয়ে ভাঙি, প্রথমে যদি এই 5টাকে নিই তাহলে লিখব 4 1কে 4, তাহলে 5 মাইনাস 4 করলে কত হবে? না 1 বেরোবে। তাহলে সেই 1 আর 2 নিয়ে কত হচ্ছে? 12 হচ্ছে। তাহলে 4 3-এ 12 আমরা জানি। তাহলে এই মাইনাস আর এই মাইনাস কেটে যাচ্ছে। তোমরা এই রকমভাবে কাটবে না, তোমরা নর্মালি মাইনাসের সাইনটা কিন্তু দিয়ে রাখবে। তাহলে অ্যান্সার হলো +13। তাও দেখো পাশে আমি ভাগটা একটু করে দিচ্ছি, 52 এটাকে যদি 4 দিয়ে ভাগ করি, 4 1কে 4, এইটা তোমাদের মাইন্ডে ক্যালকুলেশন করা শিখতে হবে। তাহলে রিমাইন্ডার বা ভাগশেষ কত পড়ছে? 1, আর 2টা নিচে নামছে, 4 3-এ 12।
দেখো ক্লিয়ার হয়েছে কিনা। তো চলো চলে যাই নেক্সট ম্যাথে। এখানে কি বলেছে, নিচের ছক পূরণ করি, ভাগফল আর ভাগফলের প্রকৃতি। মানে এখানে ভাগফলগুলোকে বার করতে হবে আর এখানে ভাগফলটা পজিটিভ না নেগেটিভ সেইটাকে লিখতে হবে। তাহলে আগে আমরা ভাগফলগুলোকে বার করে নিই। ফার্স্ট একটা দেখো 21 ডিভাইডেড বাই -3, মানে 3 7 21, তাই 7। আর এটার আগে কিছু নেই মানে প্লাস আছে, প্লাসে মাইনাসে কি হয়ে যাচ্ছে না মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে -7। কি অ্যান্সার বেরিয়েছে? ঋণাত্মক বেরিয়েছে, তাই এখানে লিখেছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। পরেরটায় দেখো মাইনাস রয়েছে আর এটা প্লাস রয়েছে, তাহলে এখানে দেখেই বুঝতে পারছি এটা ঋণাত্মক সংখ্যা হবে, ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে কাটাকুটিটা পাশে করে নিচ্ছি, -72 ডিভাইডেড বাই 4, তাহলে 4 1-কে 4, আর 7টাকে যদি আমি নিই তাহলে কত হবে, 4 1-কে 4 হবে। 7 থেকে 4কে বিয়োগ করলে কত অ্যান্সার পাবো, 3 অ্যান্সার পাবো, তাহলে 32 হচ্ছে। এবং 4 8-টে আমরা জানি 32, তাহলে -18। কত উত্তর বেরোচ্ছে, -18। দেখো ঋণাত্মক বেরিয়েছে পূর্ণ সংখ্যাটা। এখন 78 ডিভাইডেড বাই -3, 78 3 দিয়ে যাবে কিনা তোমরা কি করে বুঝবে না, দুটো সংখ্যাকে যোগ করে নেবে, 7 আর 8-এ যোগ করলে 15 হয়। এই 15 যেহেতু 3 দিয়ে ভাগ যায়, সেই ক্ষেত্রে আমি বলতে পারি 78 কিন্তু 3 দ্বারা বিভাজ্য, বা বলতে পারি ডিভিজিবল বাই 3। তাহলে ভাগটা পাশে করে নিচ্ছি, 78 ডিভাইডেড বাই 3 মানে -3, তাহলে 3 1-কে 3, আর 78-এর 7কে যদি নিই তাহলে 3 2-এ 6 হয়, তাহলে 7 থেকে 6 বিয়োগ দিলে 1 হবে, আর 1 আর 8 নিয়ে হচ্ছে 18, এবং 3 6-এ 18, তাহলে 26 বেরোলো। ভগ্নাংশটা কি বেরোচ্ছে, 26 বাই -1। এখন এই ক্ষেত্রে আমি অ্যান্সারটা লিখতে পারি -26, এবং নিচে 1 মানে আমি কি জানি সেটাকে আমি শুধুমাত্র 26 লিখতেই পারি। এখন যেহেতু নিচে -1 আছে সেই ক্ষেত্রে কিন্তু 26-এর সামনে আমি মাইনাসটা বসিয়ে দেব। তাহলে এর কি উত্তর বেরোলো না ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এটার জন্য দেখো 9 9 81, যেহেতু দুটোই পজিটিভ আছে তাই উত্তর হবে ধনাত্মক পূর্ণ সংখ্যা।
তারপরেরটা দেখো -95 ডিভাইডেড বাই 4 দিয়েছে, এটা কিন্তু 4 দিয়ে ভাগ যাবে না, কারণ 4 একটা জোড় সংখ্যা এবং 95 একটা বিজোড় সংখ্যা। তাহলে এই ক্ষেত্রে কিন্তু -95 ডিভাইডেড বাই 4 এই ফর্মেই অ্যান্সারটা থাকবে।
তো দেখো এটা ভগ্নাংশ আকারে উত্তর বেরিয়েছে। তো এটা কি ধরনের ভগ্নাংশ আর কত ধরনের ভগ্নাংশ হয়, আমাদের লাইফে কোথায় ভগ্নাংশের দরকার হয়, এই সমস্ত জিনিস সম্পর্কে আলোচনা করার জন্য তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে আসবো। তো যখন ভিডিওটা অ্যাভেলেবেল করব আমি ডেসক্রিপশন বক্সে ওটার লিঙ্ক শেয়ার করে দেব।
আমার মনে হয় কোনো ম্যাথ করার আগে একটা বেসিক কনসেপ্ট ক্লিয়ার করে রাখা দরকার। সেই বেসিকটা যদি তোমরা ক্লিয়ার করে রাখো তাহলে কোনো ধরনের ম্যাথ করতে গিয়ে কিন্তু কোনোদিন আটকাবে না। So clear the concept first. এখন এটার কি অ্যান্সার বেরিয়েছে না -95 বাই 4, তাহলে একটা মাইনাস অ্যান্সার, তাহলে এটাকে লিখবো ঋণাত্মক, এবং যেহেতু এটা ভগ্নাংশ সেই ক্ষেত্রে লিখে দেবো ঋণাত্মক ভগ্নাংশ। পরেরটা দেখো এটাও পজিটিভ আর এটাও পজিটিভ, তাই পজিটিভ অ্যান্সার বেরিয়েছে, এবং যেহেতু এটা ভগ্নাংশ তাই লিখেছে ধনাত্মক ভগ্নাংশ। তাহলে 42 ডিভাইডেড বাই 5 এটা কত হবে? 42 ডিভাইডেড বাই 5 লিখবো, 5 দিয়ে এটা ভাগ যাবে না, এটাও ভগ্নাংশ ফর্মে রয়েছে এবং পজিটিভ অ্যান্সার আছে, তাই এটাকে লিখবো ধনাত্মক ভগ্নাংশ। পরেরটা দেখো -69 ডিভাইডেড বাই 7, এটা যেহেতু মাইনাস আছে সেই কারণে এটা মাইনাস বেরিয়েছে, তাই লিখেছে দেখো ঋণাত্মক ভগ্নাংশ। পরেরটা দিয়েছে -25 ডিভাইডেড বাই -3, এই ক্ষেত্রে দুটোই যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস আর মাইনাস ক্যান্সেল আউট হয়ে গিয়ে কি হবে না ধনাত্মক বেরোবে উত্তরটা, এবং এখানে এটা হবে -25 ডিভাইডেড বাই -3, এর পরের লাইনে আর একটা হবে কি না 25 বাই 3। এখন 25কে কিন্তু 3 দিয়ে কাটাকুটি যাবে না, সেই কারণে অ্যান্সারটা এখানেই সীমিত থাকবে। তো যেহেতু ভগ্নাংশে উত্তর বেরিয়েছে তাই লিখেছে ধনাত্মক ভগ্নাংশ। পরেরটা দিয়েছে দেখো -72 ডিভাইডেড বাই 7, এটাও 7 দিয়ে যাবে না এবং মাইনাসে অ্যান্সার বেরিয়েছে এবং ভগ্নাংশ বেরিয়েছে, তাই এটাকে লিখবো ঋণাত্মক ভগ্নাংশ। পরেরটা দিয়েছে -100 ডিভাইডেড বাই 5, তাহলে -100 ডিভাইডেড বাই 5, এটা কিন্তু কাটাকুটি যাবে, আমি রাইট সাইডটাতে একটু করে নিচ্ছি, -100 ডিভাইডেড বাই 5, তাহলে 5 1-কে 5, আর এটা হচ্ছে 5 2-এ 10, আর একটা শূন্য বসে গেল, তাহলে -20। তাহলে পরের লাইনে কি লিখতে পারি? -20 ডিভাইডেড বাই 1, যেটাকে আমি লিখতে পারি -20। আমি এটাকে একটু মুছে দিচ্ছি, দিয়ে লিখে নিচ্ছি -20। তাহলে উত্তরটা কি হলো না ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এখন এটাকে কি দিয়েছে দেখো, 138 ডিভাইডেড বাই -4। তাহলে আমি এই ডান সাইডে ভাগটা করে নিচ্ছি, 138 ডিভাইডেড বাই 4 -4। ওপর আর নিচের সংখ্যাটা দেখো 2 দিয়ে যাবে, তাহলে এখানে লিখছি 2 2-এ 4, আর ওপরের সংখ্যাটাকে লিখছি 2 6-এ 12, প্রথমে 13টাকে নিয়েছি, তাহলে 13 মাইনাস 12 মানে কত 1, তাহলে ওই 1 আর 8কে নেব এবং 2 9-এ 18, তাহলে উত্তরটা কত বেরোচ্ছে না 69 ডিভাইডেড বাই -2। এটাকে আমি লিখতে পারি -69 বাই 2। তাহলে কি উত্তর বেরোলো? ঋণাত্মক উত্তর বেরোলো এবং একটা ভগ্নাংশ বেরোলো। তাহলে কি উত্তর বেরোলো না -69 ডিভাইডেড বাই 2। এখানটা একটু ক্লিন করে নিচ্ছি। এবার অ্যান্সারটা বেরিয়েছে ঋণাত্মক, তাই লিখবো ঋণাত্মক, এবং পূর্ণ সংখ্যা বেরিয়েছে কি না, ভগ্নাংশ বেরিয়েছে, তাই লিখে নেব ভগ্নাংশ। পরেরটা দেখো 145 ডিভাইডেড বাই 8, এটার কিন্তু কোনো ধরনের কাটাকুটি যাবে না, তাই অ্যান্সারটা হবে 145 ডিভাইডেড বাই 8। তাহলে পজিটিভ বেরিয়েছে বলে লিখবো ধনাত্মক এবং ভগ্নাংশ বেরিয়েছে বলে লিখবো ভগ্নাংশ। এর পরেরটা কি বলেছে দেখো, 196 ডিভাইডেড বাই -6। ওপর আর নিচের সংখ্যাটা দুটোই দেখো জোড় সংখ্যা, তাহলে 2 দিয়ে কিন্তু যাবে, তাহলে 2 3-এ 6, আর এটাকে যদি 19কে নিই তাহলে হবে 2 9-এ 18 আর 2 8-এ 16। তাহলে উত্তরটা কত হচ্ছে 98 ডিভাইডেড বাই -3। এটাকে আমি লিখতে পারি -98 বাই 3। তাহলে এখানে লিখে নিচ্ছি -98 বাই 3। তাহলে এটা ঋণাত্মক বেরিয়েছে, আর এমনিতেই দেখো এটা পজিটিভ আর এটা নেগেটিভ, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হওয়ারই কথা ছিল। তাহলে উত্তরটা লিখে নিই, ঋণাত্মক ভগ্নাংশ। পরেরটা দেখো -144 লিখে নিচ্ছি, ডিভাইডেড বাই -15। দেখো ওপর আর নিচের সংখ্যাটা কিন্তু দুটোই 3 দিয়ে যাবে, কারণ 144 মানে কি জানি 1 4 আর 4 এর যোগফল কত হচ্ছে 9, 9 3 দিয়ে যায়, তাহলে আমি বলতে পারি 144কে 3 দিয়ে ভাগ যাবে। আবার 15-র জন্য কি হচ্ছে না 1 আর 5-এর যোগফল হচ্ছে 5 আর 1-এ কত হয় না 6 হয়, 6ও দেখো 3 দিয়ে ডিভিজিবল, তাহলে বলতে পারি 15ও 3 দিয়ে যাবে। যেহেতু দুটোই মাইনাস আছে সেই ক্ষেত্রে আমি পরের লাইনে লিখে নিচ্ছি 144 ডিভাইডেড বাই 15। 3 দিয়ে ভাগ করছি, তাহলে এখানে লিখে নিচ্ছি 3 5-এ 15, ভাগফলটা 5, আর ওপরটাকে কাটছি 3 দিয়ে, প্রথমে 14কে নিচ্ছি, 3 4-এ 12, তাহলে 14 থেকে 12 মাইনাস করলে কত হবে না 2 হবে, তাহলে 2 আর 4-এ হচ্ছে 24 এবং 3 8-এ 24, তাহলে উত্তরটা কত বেরোচ্ছে 48 ডিভাইডেড বাই 5। এখন আমাদের উত্তরটা দেখো পজিটিভ বেরিয়েছে এবং ভগ্নাংশ বেরিয়েছে, তাহলে আমি লিখে নেব ধনাত্মক ভগ্নাংশ। লাস্টেরটা কি দিয়েছে -221 ডিভাইডেড বাই -7, তাহলে এই ক্ষেত্রে কিন্তু 221কে 7 দিয়ে ভাগ যাবে না, এবং দুটো ক্ষেত্রেই যেহেতু মাইনাস আর মাইনাস আছে তাহলে অ্যান্সারটা আমাদের কি হবে প্লাস হবে, কারণ দুটো মাইনাসে ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে। তাহলে এটাকে আমি লিখতে পারি 221 ডিভাইডেড বাই 7, তাহলে কি উত্তর বেরোলো না ধনাত্মক ভগ্নাংশ। দেখো ক্লিয়ার হলো কিনা। তাহলে চলো চলে যাই পরের অংশে। এখন এখানে কি দেখাচ্ছে দেখো 21 ডিভাইডেড বাই -3, তাহলে এটাকে কি লিখতে পারবে 21 ডিভাইডেড বাই -3। এটাকে যদি তুমি কাটাকুটি করো তাহলে হবে 3 1-কে 3 আর 3 7-তে 21, তাহলে এটা হচ্ছে 7 ডিভাইডেড বাই -1, যেটাকে আমি লিখতে পারি -7। কিন্তু পরেরটাতে দেখো বলেছে -3 ডিভাইডেড বাই 21, তাহলে -3 ডিভাইডেড বাই 21, এই ক্ষেত্রে এটা কি হবে 3 1-কে 3 হবে আর এটা হবে 3 7-তে 21, তাহলে কত উত্তর হচ্ছে -1 divided by 7 is equal to আমি লিখতে পারি -1/7।
তাহলে তুমি যদি লক্ষ্য করো এখানে বুঝতে পারবে ফার্স্টের যে অ্যান্সারটা সেটা বেরিয়েছে -7, আর নেক্সট যে অ্যান্সারটা বেরিয়েছে সেটা হচ্ছে -1/7। তাহলে দুটো অ্যান্সার কিন্তু সেম হলো না। অতএব বলা যেতে পারে 21 divided by -3 is not equal to -3 divided by 21, মানে যেটা বিনিময় নিয়ম করছিলাম আমরা এতক্ষণ। তাহলে পূর্ণ সংখ্যার গুণ কিন্তু বিনিময় নিয়ম মেনে চলেছিল, কিন্তু পূর্ণ সংখ্যার ভাগ আমরা কিন্তু দেখলাম বিনিময় নিয়ম মেনে চলছে না। অতএব এ ও বি দুটো পূর্ণ সংখ্যার জন্য A divided by B is not equal to B divided by A। তাহলে এইখানে এই যে সংখ্যাগুলোকে আমরা নিয়েছি, এই সংখ্যা এই সংখ্যা, এইগুলো কি তোমরা কি করবে একটু উল্টে নেবে। এটা রয়েছে 91 ডিভাইডেড বাই 5, তোমরা এখানে করে নেবে 5 ডিভাইডেড বাই 91। এটার ক্ষেত্রে কি হবে না 5 ডিভাইডেড বাই 91 এইভাবে লিখতে পারবে। তাহলে একবার উত্তর বেরোচ্ছে 91/5 আর একবার উত্তর বেরোচ্ছে 5/91, উভয় ক্ষেত্রেই সেম অ্যান্সার হচ্ছে না। তাহলে এখান থেকে তোমরা অনেক উদাহরণ পেয়ে যাবে, এগুলোই তো এক একটা এক্সাম্পলস। তাহলে এখানে কি লিখেছে দেখো, চারটি সংখ্যার উদাহরণ নিয়ে যাচাই করি A divided by B is not equal to B divided by A, অর্থাৎ সংখ্যার ভাগ বিনিময় নিয়ম মেনে চলে না। দেখো ক্লিয়ার হয়েছে কিনা। তো আজকে আমি 66 নাম্বার পেজটা ডেসক্রাইব করলাম, পরের দিন 67 নাম্বার পেজ ডেসক্রাইব করে দেব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।